বন্ধুরা, গরম জ্বলন্ত দেশলাই কাঁচের বয়ামের মধ্যে কেন ঢাকা দিয়ে রেখে দেব, হাত না লাগিয়ে একটি চা ছাঁকনির সাহায্যে কীভাবে অনেক অনেক রুটি নরম তুলতুলে আর ফুলকো ফুলকো বানিয়ে নেওয়া যায়, এরকম ধরনেরই কিন্তু অনেক helpful tips আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব, যেগুলি আমাদের বাড়ির গৃহিণীদের অনেক কিন্তু কাজে আসবে আর অনেকটাই কিন্তু টাকা পয়সা বাঁচিয়ে দেবে। তো চলুন, আমার আজকের প্রথম টিপস হচ্ছে এরকম বড় সাইজের তালা চাবি কিন্তু আমাদের বাড়িতে সবাইরই থাকে। আর এই তালা চাবিগুলো কিন্তু অনেক দিন ব্যবহার করার সাথে সাথে দেখবেন খারাপ হয়ে যায়, আর চাবিটা কিন্তু ভালোভাবে লাগতে চায় না, মানে তালাটা খারাপ হয়ে যায় আর খুব সহজে এরকম খুলেও নেওয়া যায় না, বন্ধও করা যায় না। আর সেই সময়েই কিন্তু আমাদের এই তালা বাদ দিয়ে নতুন তালা কিনতে গেলেও কিন্তু অনেক টাকা লাগে। তো এই খারাপ তালা আপনারা কিভাবে ঠিক করে ব্যবহার করতে পারবেন সেই টিপসটাই আজকের শেয়ার করব। তো এই তালাটা সেরে নেওয়ার জন্য আমাদের বাড়িতে মানে প্রত্যেকের বাড়িতেই কিন্তু নারকেল তেল থাকে। তো সেই নারকেল তেল যেখানে আমরা চাবিটা লাগাই তালাটার যে অংশে আর যে অংশে তালাটার লক করা হয়, এই দুটি অংশে ভালো করে কিছুটা নারকেল তেল দিয়ে দেব। তারপর চাবিটা দিয়ে লক করে কিছুক্ষণ এরকম ভালো করে ঘোরাতে থাকবো। এতে কি হবে, তালার ভেতরে যে যন্ত্রটা রয়েছে সেটার মধ্যে ভালোভাবে তেলটা পৌঁছে যাবে। আর এতে কিন্তু আমরা তালাটা পরে ব্যবহার করতে পারবো, মানে সেই মুহূর্তের মধ্যেই কিন্তু আমাদের তালা কিনতে লাগে না। আর তালা কিন্তু যদি জল খেয়ে থাকে সেক্ষেত্রে কিন্তু এই তালাটা খুব দ্রুতই এরকম খারাপ হয়ে যায় আর ভালোভাবে কিন্তু লক করা যায় না। তো এইভাবে আপনারা নারকেল তেল দিয়ে কিন্তু খারাপ তালাকেও বাড়িতে ব্যবহার করতে পারবেন। তো চলে যাব এবারে আমি দু নম্বর টিপসে। তো এরকম ধরনের ব্যাগ কিন্তু আমরা প্রায়শই হাটে বাজারে বা অনেক কিছু টুকটাক কাজের ক্ষেত্রে কিন্তু হাতে করে নিয়ে গিয়ে থাকি। আর সাথে থাকে একটা জলের বোতল। প্রায়শই প্রত্যেকের ব্যাগের মধ্যে কিন্তু এরকম জলের বোতল থাকে। আর এই জলের বোতলটা ব্যাগে রাখার কারণে যখন আমরা এটাকে ক্যারি করে নিয়ে কোথাও যাই তখন দেখবেন বোতলটা কিন্তু এদিক ওদিকে পড়ে যায় বা ব্যাগে যে জিনিসপত্র থাকে সেগুলোও ভিজে যায় আর খুবই কিন্তু সমস্যার মধ্যে পড়তে হয়। বোতলের পাশে যে সমস্ত আমরা জিনিসপত্র রাখি সেগুলোও নিতে গেলে অনেক সমস্যা হয়। তো এখানে এই বোতলটা কিভাবে একটা সাইডে সিকিওর করে রাখবেন তার জন্য এরকম একটা কিন্তু গার্ডার নিয়ে নিতে হবে। আর গার্ডারটা খুব ভালো করে বোতলের মুখে আগে ভালো করে এরকম করে আটকে নিতে হবে। যেরকম বোতলের মুখ হবে সেই হিসেবে গার্ডারটা আটকে নিতে হবে। আর এখানে নিয়ে নিয়েছি একটা সেফটি পিন। সেফটি পিনটা গার্ডারের সঙ্গে ভালো করে এরকমভাবে লাগিয়ে নেব। তারপর ব্যাগের যে অংশে আমি বোতলটাকে রাখতে চাই সেই অংশে সেফটি পিনটাকে ভালো করে এভাবে আটকে দেব। এইভাবে আটকে দিলে কি হবে, বোতলটা কিন্তু আর এদিক ওদিক পড়ে যাবে না আর খুব সহজে কিন্তু আমরা এটা ক্যারি করে নিয়ে যেতে পারি। শুধুমাত্র এই হাত ব্যাগের ক্ষেত্রে নয়, তো আপনারা ভ্যানিটি ব্যাগের ক্ষেত্রেও কিন্তু এটা করতে পারবেন, এটা কিন্তু খুবই হেল্পফুল হয়। বোতল নিয়ে আমরা ভ্যানিটি ব্যাগের মধ্যে এদিক ওদিক গেলেও কিন্তু এই সেম প্রবলেম হয়। তো এইভাবে আপনারা বোতলটাকে একটা জায়গায় কিন্তু সেট করে রাখতে পারবেন। চলে যাব তিন নম্বর টিপসে, হাত না লাগিয়ে কিভাবে আপনারা আটা মেখে নেবেন সেই টিপসটাই শেয়ার করব। তো এখানে আটার পরিমাণ অনুযায়ী আমি দিয়ে দিয়েছি লবণ আর একটা চামচ নিয়ে নিয়েছি। চামচটা দিয়েই কিন্তু আমাদের আটা মেখে নেওয়া হয়ে যাবে। অনেক সময় কি হয় যে আটা মাখতে মাখতে আমরা অন্য কাজ করতে পারি না, আর এছাড়া আটা মাখলে কিন্তু হাতে প্রচুর পরিমাণে আটা লেগে থাকে, এতে কিন্তু অনেকের ক্ষেত্রে কিন্তু খুবই বিরক্তর মধ্যে পড়তে হয়। তো এরকম চামচ দিয়ে আপনারা আটাটা মেখে নিতে পারবেন। আর আটার রুটি কিভাবে একদম নরম তুলতুলে বানাবেন সেই টিপসটাও আজকে শেয়ার করব। তো এই দেখুন, এখানে নিয়ে নিয়েছি আমি ফুটন্ত গরম জল, খুব ভালো করে কিন্তু ফুটিয়ে নিতে হবে। আর এই ফুটন্ত গরম জল দিয়ে যদি আপনারা আটাটা মাখেন, রুটিটা কিন্তু একদম নরম তুলতুলে হয়। আমরা বাড়ির গৃহিণীদের কিন্তু রুটি সাথে সাথেই বানিয়ে সবাইয়ের জন্য দিতে গেলে কিন্তু অনেকটা সমস্যা হয়। আর আপনারা যদি এরকম গরম জল দিয়ে আটা মাখেন তাহলে কিন্তু অনেক ঘন্টা পর্যন্ত রুটি নরম থাকবে, মানে অনেক আগে আপনারা রুটিটা তৈরি করে রাখলেও কিন্তু রুটিটা নরম থাকবে। আর একটা এমন পাত্রে রাখতে হবে যেন রুটিটা গরম থাকে। এতে আমাদের কি হয়, গৃহিণীদের অনেকটাই সুবিধা হয়, মানে সমস্ত কিছু একসঙ্গে করতে হয় না। তো দেখুন, চামচ দিয়েই কিন্তু আমি অনেকটাই আটাটা মেখে নিয়েছি। এবারে শেষের দিকে অল্প একটু আটা দিয়ে আটাটা আমি একটু ঠেসে নেব। এতে কি হয়, হাতটা কিন্তু একদমই পরিষ্কার থাকে, আটা একেবারেই ভর্তি হয়ে যায় না। আটা মাখতে মাখতে কিন্তু আপনারা অন্য কাজও করতে পারবেন, যেমন সবজি বানাতে পারবেন বা অন্যান্য কাজও কিন্তু করা যায়। অনেকে মনে করে যে রুটি বানানো খুবই ঝামেলা, কিন্তু একদমই নয়। দেখুন বন্ধুরা, আটাটা কিন্তু খুব সহজে আমার মাখা হয়ে গেল, মানে শেষের দিকে একটু হাত লাগাতে হয়েছে, নাহলে কিন্তু চামচ দিয়েই আমার সমস্ত আটাটা মাখা হয়ে গেছে। তো এই টিপসটা কিন্তু আমাদের বাড়ির গৃহিণীদের অনেক কাজে আসবে। চলে যাব আজকের পাঁচ নম্বর টিপসে। আর আজকের পাঁচ নম্বর টিপস কিন্তু আপনাদের জন্য অনেক হেল্পফুল হবে, এছাড়াও সংসারের কিন্তু অনেক টাকা পয়সা বাঁচিয়ে দেয়। তো এখানে আমি এটা নিয়েছি চিয়া সিডস। আর এই চিয়া সিডস কিন্তু যে কোনো মুদির দোকানে অথবা অনলাইনে কিন্তু খুব সহজেই পাওয়া যায়। এই চিয়া সিডস কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেক বেশি উপকারী। আর এখনকার দিনে কিন্তু প্রায়শই বাড়িতে হাই প্রেশার, সুগার, থাইরয়েড, এমনকি হার্টের প্রবলেম, অতিরিক্ত ওজনের কারণে কিন্তু অনেকে এই সমস্ত রোগে আক্রান্ত হয়ে রয়েছে। তো এই সমস্ত রোগের জন্য কিন্তু আমাদের অনেক টাকা পয়সা খরচ করে ওষুধ কিনে খেতে হয়। তো এই চিয়া সিডস যদি আপনারা নিয়মিত নিয়ম করে যদি খেয়ে থাকেন তাহলে কিন্তু আর অতিরিক্ত বা অনেক টাকা পয়সা দিয়ে কিন্তু ওষুধ কিনে খেতে হবে না। এই চিয়া সিডস এক একজন ব্যক্তির জন্য চা চামচের দুই চা চামচ একটি গ্লাসের মধ্যে দিয়ে আর পরিমাণ মতন জল দিয়ে রাত্রে ভিজিয়ে রাখবেন। আর সকালে উঠে খালি পেটে যদি এই জলটা খেয়ে নেওয়া যায় তো এইটা খেলে কিন্তু অতিরিক্ত ওজন, এমনকি হার্টের প্রবলেম, অতিরিক্ত সুগার, হাই প্রেশার সবই কিন্তু কন্ট্রোলে থাকে। এতে কি হয় যে আমাদের দামি দামি ওষুধ কিনে কিন্তু আর খেতে হয় না, আর সংসারের কিন্তু অনেক টাকা পয়সা বেঁচে যায়। তো এটা অবশ্যই আপনারা করে দেখবেন বন্ধুরা, অনেক কিন্তু টাকা পয়সাও বেঁচে যাবে, আর এছাড়াও রুগীদের যে সমস্যাগুলো হয় সেগুলো কিন্তু অনেকটাই কমে যাবে। চলে যাব ছ নম্বর টিপসে। তো আমরা কিন্তু এরকম রুটি বেলুনি চাকতির ওপর আটা ছড়িয়ে নর্মালি সবাই রুটি বেলে থাকি। এতে কি হয়, আটা কিন্তু বাইরে অনেকটাই পড়ে যায়, আটা তো নষ্ট হয়ই, এছাড়া কিন্তু বাইরের অংশটাও কিন্তু অনেকটাই নোংরা হয়ে যায়। তো যাতে আটাটা নষ্টও না হয় আর রুটি বেলুনি চাকতির সাইডের অংশটাও যাতে নোংরা না হয় তার জন্যই একটা টিপস শেয়ার করব। তো এখানে আমি একটা প্লাস্টিক নিয়ে নিয়েছি, আপনারা যে কোনো প্লাস্টিক অথবা খবরের কাগজ বা যে কোনো পেপার নিয়ে নেবেন। তার উপরে রুটি বেলুনি চাকতিটা রেখে আটা দিয়ে রুটি বেলে দেখবেন, তাহলে কিন্তু আটাটা নষ্টও হবে না আর বাইরের অংশটা কিন্তু নোংরাও হয় না। যে আটাটা আমাদের প্লাস্টিকের মধ্যে পড়বে সেই আটাগুলো কিন্তু আমাদের সমস্ত রুটি বেলে নেওয়া হয়ে গেলে প্লাস্টিকের মধ্যে সমস্ত আটাগুলিকে আমরা এক জায়গায় জড়ো করে নিয়ে কিন্তু ওই আটাগুলিকে আবারও আমরা ব্যবহার করতে পারি। আর যদি নিচে আমরা রুটিটা বেলি বা বাইরে যদি আটাটা পড়ে সেটা কিন্তু আর নিতেও ভালো লাগে না। আর এর ফলে কি হয় যে আমাদের টাকা দিয়ে কেনা আটাটা কিন্তু নষ্ট হয় না। তো এবারে চলে যাব আমরা সাত নম্বর টিপসে, কিভাবে রুটি বেলুনি চাকতি ছাড়া আপনারা রুটি বেলে নেবেন। তো এরকম থালা কিন্তু প্রত্যেকের বাড়িতেই থাকে, যাদের হাতের কাছে রুটি বেলুনি চাকতি থাকে না তারা এইভাবে রুটি বেলে নিতে পারবেন। একটা লেচি নিয়ে প্রথমে আটা মাখিয়ে নেবেন, তারপর অপর একটি থালা এইভাবে ওপর থেকে প্রেস করে করে কিন্তু রুটি বেলে নেওয়া যায়। এতে কিন্তু খুব সহজেই আপনারা রুটি বেলে নিতে পারবেন আর রুটি বেলুনি চাকতিও লাগবে না, খুব সহজেই কিন্তু রুটিগুলো বেলে নেওয়া যায়। আর এক্ষেত্রে আটা কিন্তু একটু বেশি লাগে রুটিটা বেলে নেওয়ার জন্য, রুটি বেলুনি চাকতির ক্ষেত্রে কিন্তু আটাটা কম লাগে। আর এরকম থালার মধ্যেই কিন্তু আপনারা অনেক রুটি বেলে নিতে পারবেন খুব সহজেই। এবারে চলে যাব আজকের আট নম্বর টিপসে। আট নম্বর টিপস হচ্ছে কিভাবে আপনারা চা ছাঁকনি দিয়ে অনেক রুটি বানাবেন। তো আটা এইভাবে ওপর থেকে ছড়িয়ে ছড়িয়ে রুটি বেললে কিন্তু এমনিতেই আটাটা অনেকটাই নষ্ট হয় বা বাইরে পড়ে, পরে সেটাকে আমরা গুঁড়িয়ে নিই। তো গুঁড়িয়ে নিতে লাগবে না, তার জন্য আপনারা কি করবেন, এরকম একটা চা ছাঁকনি নিয়ে নেবেন আর তার মধ্যে অল্প একটু আটা নিয়ে নেবেন। আর যতটা প্রয়োজন এইভাবে একটা আঙুল দিয়ে কিন্তু আটাটা আপনারা ওপর থেকে দিয়ে দিতে পারবেন। এতে অতিরিক্ত আটাটা কিন্তু আমাদের দিতে লাগে না, যতটা প্রয়োজন আমরা চা ছাঁকনির মধ্যে কিন্তু ততটা প্রয়োজন আটা ওপর থেকে ফেললে কিন্তু ততটাই আমাদের লাগে। দেখুন এক্সট্রা করে কিন্তু আটা আর বাইরেও যাবে না আর নষ্টও হবে না। আপনাদের কিন্তু প্রত্যেকটা টিপস অনেক কাজে আসবে বন্ধুরা। আর এরকমভাবে যদি চা ছাঁকনি দিয়ে রুটি বেলা হয় আটা তো নষ্টই হয় না, আর যতটা প্রয়োজন পড়ে ততটাই কিন্তু আটা আমরা এইভাবে নিয়ে নিতে পারি। হাত দিয়ে ফেললে কিন্তু অনেকটাই আটা আমাদের এখানে ছড়িয়ে পড়ে, তো তার জন্য কিন্তু আপনারা এরকম চা ছাঁকনি দিয়ে হাজার হাজার রুটি বেলে নিতে পারবেন। অল্প আটাতেই কিন্তু রুটিগুলো বেলে নেওয়া হয়ে যাবে।
তো আমার আজকের এই টিপসটা আপনাদের কতটা কাজে লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। তো চলে এসেছি ন নম্বর টিপস নিয়ে। এরকম কাঁচের বয়াম কিন্তু আমাদের প্রায়শই সবার বাড়িতেই থাকে, আর এই কাঁচের বয়ামে আমরা জ্যাম জেলি বা অনেক কিছুই রেখে থাকি। যখন শেষ হয়ে যায় এই পাত্রের মধ্যে অন্য কিছু রাখতে গেলে আগে যে জিনিসপত্র ছিল তার কিন্তু গন্ধ থেকে যায়। তো সেইগুলো সাবান দিয়ে ধোয়ার পরেও কিন্তু সেই গন্ধ যায় না। তার জন্য কি করবেন, তার জন্য এরকম একটা দেশলাই কাঠি জ্বালিয়ে নিয়ে কাঁচের বয়ামের মধ্যে দিয়ে দিতে হবে, আর সাথে সাথেই ঢাকা দিয়ে দেবো যাতে ধোঁয়া ভাবটা এই কাঁচার বয়ামে থাকে। আর কিছুক্ষণ পর এই কাঁচের বয়াম থেকে কাঠিটা বার করে নেব, আর দুই তিনবার পরিষ্কার করে সাবান জল দিয়ে ধুয়ে নিলেই কিন্তু কাঁচের বয়ামের আর আগে যে জ্যাম জেলির গন্ধ ছিল সেটা কিন্তু থাকে না, আর অন্য জিনিস কিন্তু আমরা রাখতে পারি। তো চলে যাবো একদম শেষের দশ নম্বর টিপসে। তো দেখুন বন্ধুরা, এরকম হটপটের মধ্যে কিন্তু আমরা প্রায় সাধারণ প্রত্যেক গৃহিণীরাই কিন্তু রুটি রাখি, যাতে রুটিটা গরম থাকে এমনকি নরমও থাকে। কিন্তু অনেকগুলো রুটি রাখার পর দেখবেন তলা রুটিটা একদমই ভিজে যায়, আর সেটা কিন্তু খেতে আমাদের একদমই ভালো লাগে না। আমরা রুটি গরম এবং নরম রাখার জন্য এই কাজটা করে থাকি, আর তলায় কিন্তু ঘাম জমে গিয়ে রুটিগুলো একদমই ভিজে যায়। তো তারই জন্য একটা টিপস শেয়ার করব। তো আপনারা এরকম একটা সুতির রুমাল অথবা যে কোনো কাপড় নিয়ে নেবেন, তার মধ্যে রুটিগুলোকে রেখে দেবেন। এতে কি হবে, তলায় কিন্তু ঘেমে গিয়ে রুটিটা ভিজে যাবে না, আর একটাও রুটি কিন্তু আমাদের নষ্ট হবে না। আমাদের সংসারের প্রত্যেকটা জিনিসই কিন্তু টাকা দিয়ে কিনতে হয়, তো সেগুলো নষ্ট হলে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। আর এই রুমাল দেওয়া থাকলে একদম গরম গরম রুটি রেখে দিলেও কিন্তু তলার রুটিগুলো একদমই ঘেমে যায় না। আমাদের সংসারে কিন্তু এরকম ছোট ছোট টিপস যদি আমরা ফলো করি, বাড়ির গৃহিণীদের কিন্তু অনেকটাই সময় কমের মধ্যে সমস্ত কাজ হয়ে যায়। এছাড়াও কিন্তু অনেক কাজ কিন্তু সহজ হয়ে যায়। আর দেখুন রুমালে রাখার পরে রুটিগুলো কিন্তু একদম নরম রয়েছে, আর এই মুহূর্তে কিন্তু গরমও রয়েছে। তো যাতে আমাদের গৃহিণীদের ঘরের সমস্ত কাজ কম সময়ে হয়ে যায়, অনেক বেশি সহজ হয়ে যায়, তার জন্য আজকে টিপসগুলো শেয়ার করেছি, আর যাতে সংসারের অনেকটাই টাকা পয়সা বেঁচে যায়। তো আজকের টিপসগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন।